আল্লাহু আকবার কবিরা, আল্লাহু আকবার কবিরা, ইয়া রাব্বুল আলামিন। কেন মিথ্যা বলি কেন? সত্য বল।
আটত্রিশ আটত্রিশ
হ্যাঁ, কত? আটত্রিশ, পাঁচশো না এক হাজার না দুই হাজার? কত?
পাঁচ পাঁচ পাঁচ।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম রব্বি। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জিন যাদু চিকিৎসা ও হিজামা সেন্টার থেকে আমি চিকিৎসক মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলছি। তো আজকে আসছি আমাদের শেরপুরেই এক গ্রামে বৈষ্ণবচর এলাকায় এক জিন্নাত আক্রান্ত করছে এক রুগী, মহিলা রুগীকে। তো ওনাকে জিজ্ঞেস করব যে কেন জিনে ধরছে বা কোন কারণে না শরীরে আসছে। ইনাকে আসলে অনেক অনেক অনেকগুলা কবিরাজ দেখানো হয়েছে, তো তারা সারা রেখে গেছে, আবার আসছে। তো আজকে ইনশাল্লাহ এনার সাথে কথা বলবো, যদি সে আমার সাথে ভালোভাবে কথা বলবে তো তার সাথে ইনশাল্লাহ কথা মেলানোর চেষ্টা করব। আর যদি অন্যথায় অন্য কোনো কথা বলে বা রাগারাগি করে বা উত্তেজনা করে তো ইনশাল্লাহ তাকে ইনশাল্লাহ বন্দি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম কি তোমার বলো? নাম বলো, নাম বলো। কাপাকাপি করো না, এখন তোমাকে কিছুই করিনি। দেখো তোমাকে এখন এখন কিছুই করা হয় নাই, মারা হয় নাই, কিচ্ছু করা হয় নাই। বলো তোমার নাম কি বলো? নাম বলো, নাম বলো, নাম বলবা? পিটাবো? নাম বলবা? হ্যাঁ। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। ইয়া রাব্বুল আলামিন, পবিত্র কালামের শক্তিতে গলায় এমন ভাবে চাপ দেওয়া হোক সেজন্য তীব্র যন্ত্রণা অনুভব করে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহু আকবার কবির, আল্লাহু আকবার কবির, আল্লাহু আকবার কবির। ইয়া রাব্বুল, তার শ্বাস বন্ধ করে দেয়। ইয়া রাব্বুল আলামিন। কেমন লাগে? কেমন লাগে? কথা বলবা? কথা বলবা? ছাড় দিমু? ছাড় দিমু? হ্যাঁ। নাম কি বলো? নাম বলো,
তুই আমার লগে এমন করতেছিস কেন রে?
নাম বলো, নাম বলো,
আমি কি করেছি রে?
নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো। কেউ কেউ আপনারা কেউ কথা বলবেন না, হ্যাঁ? নাম বলো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরশিল কারীম, তার সারা শরীরে এমন ভাবে এমন ভাবে লোহার হাতুড়ি দিতে পারে সেজন্য তীব্র যন্ত্রণা অনুভব করে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, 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 নাম বলবি? নাম বলবি? নাম বলো, নাম বলো। কথা বলবো না মেরে দিবেন ডাইরেক্ট? কি বলবো বলো, কথা বলবা? আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। দেখছো কি? নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম কি বলো, নাম বলো। ভালো কান থামাও। আযাব কমাই দিব, শাস্তি কমাই দিব। সালামুন কালাম মির রাব্বির রহিম। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরশিল কারীম, পবিত্র কালামের শক্তিতে এই কিছুটা আযাব থেকে মুক্তি দাও ইয়া রাব্বুল আলামিন। দাও, স্বাভাবিক হও, স্বাভাবিক হও, কথা বলো। ঠান্ডা হইছে? শরীর ঠান্ডা হইছে? হ্যাঁ হ্যাঁ, নাম বলো, নাম বলো।
ইসরাতুল জিন্নাত।
ইসরাতুল জিনাত, মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে। বয়স কত? বয়স কত?
বাষট্টি বছর।
এটাও মিথ্যা কথা। আর ইসরাতুল জান্নাত, এটা কি ছেলের নাম না মেয়ের নাম? এই পাড়ার পর পাড়া, সত্য সত্য নাম বল, সত্য নাম বল, সত্য কথা বল, সত্য কথা বল।
ইসরাতুল জিন, ইসরাতুল
হ্যাঁ, কোন জাত? কালী জাত না মনসা? কোন জাত?
মনসা।
মনসা। হ্যাঁ, আচ্ছা, রুগীকে কেন ক্ষতি করো?
রোগীকে আমি ক্ষতি করি না তো, কিচ্ছু করি না, তার কোনো ক্ষতি করি না আমি।
কি করছো? রুগীকে কেন আসর করছো বলো?
আমার ভালো লেগেছে,
স্বামীর স্বামীর কাছে যেতে দাও না, কারণ কারণ কি?
কারণ আমি রোগীকে ভালোবাসি।
হ্যাঁ, ভালোবাসো না? কেন ভালোবাসো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। বিয়ে শাদী করছো? হ্যাঁ,
রোগীর লোক আমার অনেকদিন যাবত সম্পর্ক,
রুগীকে কবে কবে থেকে ধরছো বলো তো? কবে থেকে? কয় বছর? কয় বছর? হ্যাঁ, কথা বল, কয় বছর?
তেরো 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 বছর
তেরো বছর। তেরো বছর, তেরো বছর থেকে ধরছো না?
ধরছি, এতদিন সমস্যা করিনি, রোগীর লোকে চলিনি। সাত মাস যাবত রোগীর লোক আমি মিলামেশা চলাফেরা করতেছি।
হুম। রুগীর সাথে শারীরিক সম্পর্ক করো?
জি জি।
হ্যাঁ, তো তোর তো মারা ফরজ হয়ে গেছে, তোর তো মৃত্যু ফরজ। কারণ তুই এই কাজ করলে তুই তোর তো বেঁচে থাকার কোনো অধিকার নাই। ইসলামে কোনো অধিকার আছে বলতো? তোর বয়স কত? ভালোভাবে বলতো, ভালোভাবে বল, কত বয়স কত বল? হ্যাঁ, বয়স কত? তুই আমাকে ধোঁকা দিচ্ছিস? হ্যাঁ, নাম সত্য, সত্য নাম বল। দেখবি, ইয়া রব্বুল আলামিন, ইয়া আরশিল কারীম, এই জিন যদি এই নামের কথা সত্য বলে থাকে তার শাস্তি হবে না, আর যে সে যদি মিথ্যা বলে তার গলায় এমন ভাবে টান দেওয়া সে যেন চরম কষ্ট অনুভব করি। ইয়া রব্বুল আলামিন।
আল্লাহু আকবার কবিরা, আল্লাহু আকবার কবিরা, ইয়া রাব্বুল আলামিন। কেন মিথ্যা বলি কেন? সত্য বল।
আটত্রিশ আটত্রিশ
হ্যাঁ, কত? আটত্রিশ, পাঁচশো না এক হাজার না দুই হাজার? কত?
পাঁচ পাঁচ পাঁচ
সালামুন কাওলাম মির রব্বির রহিম, রব্বুল তার শাস্তি কমে দেওয়া রব্বুল আলামিন। কত?
পাঁচশো আটত্রিশ বছর।
পাঁচশো আটত্রিশ, পাঁচশো আটত্রিশ বছর, তাই না? তো রুগীকে যে ধরছ ক্ষতি করো, কয়জন কয়জন ধরছ রুগীকে?
আমি তো একাই একাই,
একাই? আহ কোন ধর্মের?
আমি হিন্দু ধর্মের।
হিন্দু ধর্মের। আহ এই যে এ কয়েকদিন আগে মামা কয়েকদিন আগে কি করছিল বলেন তো একটু? এই যে ওনাকে ওনাকে চিনিস? চাই দেখতো
চিনি,
তল থেকে পাইপ গুলা কি করছিস? পাইপ বাগনি।
সাথীর বাগনি জামাই লাগে।
আচ্ছা আচ্ছা, তাহলে উনার যে ক্ষতিটা করলি, যে পাইপ টান দিলি, পাইপ তুই টান দিছিলি?
আমি তো আমি তো আমি তো ওনার দোষে করিনি রে, ওনার দোষে করিনি রে,
কার করছস? কার দোষে? এই তোর শাস্তি কমায়
তার শালার দোষে আমি করেছি। ওনার কোনো দোষ নেই, ওনার কোনো দোষ নেই। ওকে আমার সাথীও ভালোভাবে, আমিও ভালোভাবে, ওনার কোনো দোষ নেই। সরল একটা মানুষ সে।
ওনার দোষ নাই?
না না,
তাহলে ওনার এই যে একটু আগে রাস্তা বলে দিছিলি কেন বলতো?
ওই তাকে আনছে কেন?
আহা, তুই তো আমার চিনস না আমি কেডা?
তুই আসলে তো আমি শাস্তি পাবো, সে কারণে পথ ভুলিয়ে দিয়েছি।
আহা, আমি আসলে কিভাবে শাস্তি পাবি? হ্যাঁ, তাহলে আমার আমার সম্পর্কে খবর কি নিছিলি? আমার সম্পর্কে খবর নিছস?
জেনে গেছি তুই কি।
চিনস? আমি কি চিনস? তুমি যেহেতু আমাকে চিনছই, ঠিক আছে, ভালোভাবে চিনছ, তোমার তো বেঁচে থাকার অধিকার নাই। তুমি কি মেয়ের সাথে খারাপ কাজ করছো? হ্যাঁ, কি মেয়ের শরীরে কি জাদু করা আছে? জাদু করছো? হ্যাঁ
আমি আমার বন্ধন করে নিয়েছি ওকে।
হ্যাঁ,
মেয়েটার চোদ্দ বছর খানে আমি ওকে আমার সাথে বানিয়ে ফেলেছি। সাত বছর সাত মাস ধরে ওর লোক আমি চলাফেরা করতেছি।
হুম,
আপনাকে মনে অনেক মায়া লাগতেছে না?
কি রাখি দিব? মানে আপনি কি নিয়ে রাখবেন? হ্যাঁ না না, নিয়ে রাখবেন কি?
কেউ দয়া দেখে
আপনার বাসায় রাখি দেবো? কান্না করতেছে, ভালোবাসা করে, ঠিক আছে, সম্পর্ক।
তুই কি পারবি রে?
আরে এই যে আর কয়েকজন হুজুর হুজুর দেখাইছিল, এক শাস্তি দিব, শাস্তি দিব, কান্না বন্ধ করো। এই কয়েকজন হুজুর দেখাইলো, তাদেরকে কিভাবে ধোকা দিচ্ছ বলো তো?
কান্না করলে চোখে পানি বেরোয়, চোখে পানি বেরোয়।
কিভাবে ধোকা দিচ্ছ? তারা ছাড়াতে পারে নাই? হ্যাঁ,
তাদের মতো দুই চার দশ জন আমাকে সরাতে পারবে না।
আরে তাদের মধ্যে তারা পারবে না।
তুই তো চেহারা পোলা পালা আমার কাছে এসেছিস কেন?
এই ভাই, এই এই কথা তো সবাই কয় যে আমি, এই কথা সবাই কয়, আমি আমি পারবো না? হ্যাঁ,
তুই চলে যা, আমাকে থাকতে দে ভালোভাবে, আমি ওদের কোনো ক্ষতি করবো না, কথা দিচ্ছি।
তোমাকে আজকে নিয়ে চলে যায়।
টাকা চুরি করে না তাই
আচ্ছা, এই যে টাকা বা ই করতা, এগুলো কে কে তুমি করতো?
আমি ইচ্ছাকৃত ভাবে করিনি, সে আমার আগে দিন রাতে দুটো বাড়ি দিয়েছে ভিড়ের ভিতরে।
কে কে বাড়ি দিয়েছিল?
কবিরাজ এনে সে কালো কালো,
কে কে কবিরাজের বাড়িতে ছিল, ওই জন্য তো।
কবিরাজ ছিল,
সেই কালো কবিরাজ এনে আমাকে মেরেছে।
আরে কবিরাজ শিক্ষা করো নাই ওরা জাহিরা?
ওষুধ না পায় ওরে পাঠাই ওরেই
আচ্ছা আচ্ছা, এখন তুমি কি আগে বলো, তুমি স্বেচ্ছা চলে যাবা? চলে যাও, এর মানে তোমাকে ছেড়ে দেবো, তোমাকে আমাদের সাথে নিয়ে যাবো।
আমি ওর লগে কথা দিয়েছি, ও আমাকে কথা দিয়েছে,
সে কি কথা দিয়েছে?
দুজনে একই কথা বলেছি।
একই কথা বলেছে। তুমি কি ওকে দেখা দাও না স্বপ্নে দেখা দাও?
স্বপ্নের মাধ্যমে ওর লগে আমি চলি, জায়গায় বেজায়গায় লয়ে ঘুরি।
সরাসরি? আচ্ছা, সরাসরি দেখতে পাও না?
কালকে আমি পুরো এলাকা লয়ে ঘুরছি।
জি জি জি। আচ্ছা, তুমি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে উল্লেখ করেছেন, যে ব্যক্তি বিবাহিত ছাড়া, তুমি কি বিয়ে করছিলা? এর আগে বিয়ে করছো জিনজাতের মধ্যে? তুমি কি বিবাহিত বলো আগে? হ্যাঁ হ্যাঁ বল, বিবাহিত?
জি না,
আগে বিয়ে করছিলা? পাঁচশো বছর আগে বিয়ে করছিলা?
জি না।
যেহেতু তুমি বিয়ে করো নাই, জিন কারবাসক বিবাহিতদের জন্য তারা যদি জানা করে খারাপ কাজ করে, এর তো কোনো বাঁচার সুযোগ নাই। যেহেতু তুমি বিবাহিত না, এর জন্য
কিভাবে আমাকে মারলি? আমি তো একটি বাপের একটি ছেলে।
আরে একটি ভাবে একটি
সবার মনে দয়া সৃষ্টি করতেছে, বুঝছেন?
দেখছেন কিরকম কান্না করা গেছে, এক বাবার এক ছেলে। তো উনি না, উনি উনি আসার আগে বিয়ে করতো তুমি মেয়েরে,
উনি আসার আগে বিয়ে, বুঝিস না মেয়েটার বয়স চোদ্দ ছিল, সেটা আমার দোষ,
তুমি মেয়েদের মেয়েদের বাবা বলতে পারতো যে আমি বিয়ে করবো, আমি মানুষ সাজে এসে আমি বিয়ে করবো।
কারণ আমার সাতের বয়স পূর্ণ হয়নি, সাতাশ বছর পূর্ণ হয়েছে, আমি চলে এসে পড়েছি।
চলে আসে কি করতা? তুমি আসো আমাদের সামনে আসো, আসবা?
এভাবে বলিস কেন রে? তুই যদি একটা মেয়েকে বিয়ে করিস সেটার প্রতি মায়া হলে অন্য মেয়েকে করবি? কথা বল না তুই।
তাহলে উনি যে বিয়ে করছে ওনার কি মায়া নাই?
তাকে কি মেরে ফেলেছি? তাকে কি অশান্তি করেছি? সে তো চলতেই আছে।
অবশ্যই না। না, আসলে কিভাবে চলে? তুমি তো তার সাথে থাকতে দাও না, অশান্তি সৃষ্টি করো, কাছে যাইতে দাও না, কারণ কি?
সে আমার কাছে অনুরোধ করতে পারলো না, কতদিন তার তার সামনে আমি হাজির হয়েছি, তার লোক কথা বলেছি, সে একবার বলতে পারলো না দাদা আমার এই ভুলটা, আমার স্ত্রীটা তুমি ফিরে দাও, তুমি চলো আমাকে চলতে সুযোগ দাও।
আপনি মাফ চান, আপনি কোন যে আমার স্ত্রীটা ফিরে দাও, ফিরে দিবি পেলে?
কিছুই না, বুঝতেছে তো শক্ত হয়েছে, এখন আর তো লড়তে পারবো না।
যাই হোক, সো ভিউয়ার্স দেখেন, সে একটা জালেম জিন।
হ্যাঁ।
সে হচ্ছে এই রুগীটির সাথে শারীরিক সম্পর্ক করতো কোন একভাবে অনেক আগে, চোদ্দ তেরো চোদ্দ বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল। তো ওনার উন থেকেই ওনার গায়ে ভর করছে, ঠিক আছে? ক্ষতি করবো আরো? হ্যাঁ
ক্ষতি আর করবো কেন রে? সেই ছেলেটা তো আমার কাছে নত শিখে গিয়েছে, তাকে আমি মাফ করে দিয়েছি।
হ্যাঁ,
সাথীর বাগ্নি বলে, বাগ্নি বাগ্নি বলে আমি তাকে মাফ করে দিয়েছি।
ভাগ্নি, ওনার ভাগ্নি হয়?
বাগ্নি লাগে।
কে কে ছেলেটা কে? আপনার?
সে সাথীর নামে উল্টা পাল্টা কথা বলেছিল, আমার সহ্য হয় নাই।
আরে
একজনকে কথা দিয়েছি, একটা এক সপ্তাহ টাইম দিয়েছি, এক সপ্তাহের ভিতরে তার কাজে সমস্যা করে দিয়েছি আমি।
কত বড় খারাপ দেখছেন। তারপরে দেখতেছেন এই জিনটা ওনাদের কাজে বেকার করাইতো। আলহামদুলিল্লাহ। তো সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই শৈলে যে জিনটা ভর করছিল সে হচ্ছে জালেম জিন। এই সে হচ্ছে জালেম জিন। এই জিনটা এমন একটা অবস্থা, তার সাথে অনেকদিন থাকতো, এই কারণে তাকে ছেড়ে যাবে না। সে আমার সিদ্ধান্ত নিয়েছিলাম তাকে মেরে ফেলবো, সে বন্দিও হবে না, মেরে তার মরা ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ তাকে আমরা আল্লাহ তাআলার কালামের শক্তিতে তাকে হত্যা করে ফেলেছি। তো ইনশাআল্লাহ এই রুগীটা এখান থেকে এখন সুস্থ। হ্যাঁ বোন, আপনার এখন শরীর কেমন লাগতেছে বলেন তো?
একটু পাতলা হয়েছে,
মাথা একটু পাতলা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি যে রাতে করে স্বপ্ন দেখতেন, ওকে দেখতেন তাই না?
মানুষ রূপে দেখছি,
মানুষ রূপে আসতো, আপনি নিয়ে বেড়াইতো বা অন্যান্য ঘুরতে, এরকম হইতো না? এটা ইনশাআল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাবে, বুঝতে পারছেন?
কিরে কাটাইতো।
আচ্ছা আচ্ছা, কিরা কাটাইতো। যাই হোক, এখন এগুলো আপনার বন্ধ হয়ে যাবে, বুঝতে পারছেন? আর শরীরে যে দুর্বলতা আছে এটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো সো ভিউয়ার্স, আমরা জিনকে হত্যা করার ভিডিওটা দেই নেই, পর্দার খেলাফের জন্য আমরা দেই নাই। এখানে হচ্ছে ভিডিও করলে সমস্যা হবে, এই জন্য আমরা সেটা হাইড করে রাখছি। তো ইনশাআল্লাহ রোগী এখন সুস্থ। তো এখন আমরা যে কোরআন সুন্নাহ দ্বারা চিকিৎসা করলাম, আমরা কিন্তু তাবিজ কবজ দিই না, বুঝতে পারছেন? এতে কি আপনার কোনো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয়েছে? কোনো তাবিজ কবজ দিছি? আচ্ছা, তো ইনশাআল্লাহ আপনারা যারা যারা কোরআন হাদিস মোতাবেক জিন ও জাদুর চিকিৎসা নিতে চান, তো সরাসরি আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের কোরআন এবং সুন্নাহ দ্বারা জিন ও জাদুর বিভিন্ন বিষয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সেই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।